তো আপনারা একলা মানুষ, আর কত দৌড়াদৌড়ি করবেন ভাই?
কষ্ট হয়, আমার একটু কষ্ট হয় আর কি, চেষ্টা তো করতে হবে না বাবা।
ভাই।
ও
আমি আমি কান্না কান্না বেরোচ্ছি।
কি হয়েছে তোমার?
এই যে ও এ কান্দুম না তোর দিকে, তোর দিকে কান্দুম কান্দুম কাটিয়ে
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে তোমার? আমার লাগে কানবা কেন? আমার লাগে কেন কানবা? আমার লাগে কেন কানবা? আমি আসি না, আমি তো সবসময় আসি তোমার দ্বারে।
আমার বাইর করে লই যা।
মা করে এদিকে কই কই যাও? আমা যাও কই?
Iane তারপর।
ও নিয়ে এসো।
মিডিল।
কি অবস্থা তোমার?
আপু আমার তো ওই শুকনা নিয়ে একটা ওষুধ কইয়েন তো, ডাক্তার দেল নেই, হার সার খাইছে।
শুক্লানির ওষুধ দেয় নাই? আচ্ছা আমি ব্যবস্থা করতেছি। আমি মূলত সকালবেলা ঘুম থেকে উঠি সাড়ে আটটা কি নয়টার সময়, এবং নয়টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে আসি। এসে বা আমার খোঁজখবর নিয়ে আমাদের যে ম্যানেজার আছে মিরাজ, তারপরে সুপারভাইজার আছে দুজন, ওদের সাথে সারাদিনের প্ল্যান প্রোগ্রাম বা কী ওদের খাওয়া দাওয়া কী হবে বা ওষুধপত্র কে কী কী কেনাকাটা লাগবে সব কিছু একটা মানে খুব সংক্ষেপে আধা ঘন্টার মধ্যে সব কিছু দেখে শুনে তারপরে এখান থেকে বেরোই। এবং আপনারা সকলেই জানেন আমার ছোট্ট একটা বিজনেস আছে, সেই বিজনেসেও সময় দিতে হয়, কারণ বিজনেসটা চালু না থাকলেই বা আমাদের ভালো রাখাটা একটা মুশকিলের ব্যাপার। তো সকাল সাড়ে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত থাকি মূলত আমি আমার অফিসে, নিজের ছোটো বিজনেস দেখাশোনা করি। একই সাথে দেখা যায় আমাদের সাভারের নিজস্ব আবাসস্থলের কাজ চলতেছে বর্তমানে, সেই আবাসস্থলের খোঁজখবর নিতে হয়, সাভারে যাওয়া যাতায়াত আছে। এছাড়াও দেখা যায় প্রায়শই আপনার প্রশাসনিক কর্ম বিভিন্ন কর্মকর্তারা আসে, সাংবাদিক ভাইয়েরা আসে, বিভিন্ন আমাদের শুভাকাঙ্ক্ষী স্যার ম্যাডামরা আসে, তাদের সাথে দেখা সাক্ষাৎ, তাদের আমাদের বা বৃদ্ধ বাবা মাদের নিয়ে তাদের সারাদিনই মানে বিভিন্ন কথাবার্তা হয় বা আলোচনা হয়। তো বিকাল পাঁচটা থেকে মূলত আমি রাত এগারোটা পর্যন্ত এখানে থাকি। আপনি জানবেন, আপনারা জানেন যে আমার এখানে বেশিরভাগই বৃদ্ধ বাবা মারা অসুস্থ, তাদের চিকিৎসা, তারপরে তাদের পরিচর্যা, একই সাথে তাদের শরীরে যে ঘা পচন আছে ড্রেসিংগুলি দেখভাল করতে বা ড্রেসিংগুলি করতে হয়। তো বর্তমানে প্রায় আমার বাবা মাদের মধ্যে উনিশটা উনিশ জন অসুস্থ, উনিশ জনের শরীরে ঘা পচন আছে, খুব খারাপ অবস্থা। তো এই উনিশটা ড্রেসিং করতেই প্রায় তিন চার ঘন্টা চলে যায় বিকালবেলা। তারপরে সারাদিনে বাবা মা কে কেমন ছিল তাদের খোঁজ খবর নেই, বাবা মাদের সাথে গল্প করি, তাদের আদর ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। এরপরে এই করতে করতেই মূলত রাত এগারোটা বেজে যায়। আমাদের বেশিরভাগ শুভাকাঙ্ক্ষী বা রাস্তায় পড়ে থাকা বাবা মাদের বেশিরভাগই খোঁজখবর পায় রাত দশটার পরে। বিভিন্ন জায়গা থেকে ফোন আসে যে অমুকখানে রাস্তায় মানুষ পড়ে আছে, বিভিন্ন জায়গায় রাস্তায় মানুষ পড়ে থাকে। তো যখন ওই সিট খালি থাকে তখন দেখা যায় আমি যখন ফ্রি থাকি রাতের বেলা, তো রাতের বেলা বেশিরভাগই লোক উঠানো যে বিষয়টা আছে বা আমি নিচ থেকে যে লোকগুলো উঠাই সেগুলো বেশিরভাগই রাতে উঠাই। তো দেখা যায় রাতে যদি কোনো অসুস্থ বৃদ্ধ বাবা মাকে তুলে আনি তখন যায় সারা রাতে পার হয়ে যায়, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন তার দেখভাল করা। এছাড়া যেটা হয় যে রাত অনেক সময় আছে যে আমার বাবা মা অসুস্থ হয়ে যায়, খুব ক্রিটিক্যাল অবস্থা হয়ে যায়, বাবা মা জীবনের শেষ সময়ে চলে আসে, তখন দেখা যায় সারা রাত পার করে দিতে হবে এই বাবা মাদের সাথে। এই তো এইভাবেই চলে।
দীর্ঘ আট বছর ধরে একই ধারায় চলতেছি এবং আগামী দিনগুলো আল্লাহ যতদিন বাঁচায় রাখবে দেখা যাবে এইভাবেই চলতে হবে। তো এছাড়া যেটা আছে, আমাদের সাভারের নিজস্ব আবাসস্থলের কাজ চলমান আছে, ওইটা যদি হয় তখন দেখা যাবে আরও বেশি বাবা মা থাকবে, আরও বেশি লোকবল প্রয়োজন হবে, সব মিলে আরও বেশি ব্যস্ততা। আমার এই চব্বিশ ঘন্টার মধ্যে বলতে গেলে প্রায় আঠারো ঘন্টায় ব্যস্ততার মধ্যে সময় কাটে।
আর পান আছে?
পাঁচ কিছু নেই।
কিছু কিছু আঙ্গি দেবো, ফুল আঙ্গি দেবো, পান লাগবে? আর পান ছড়ি চল তো, অন কি বলি তোর চল টা বম গোটা দাও। আমাদের দাও, আমাদের দাও, আমি আনকে দিয়ে আনকে দেবো মনে তা পকেটে তুই দাও, পকেটে তুই দাও।
না, ফান ফানি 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 ফানি
পানি পানি তোমার কি লাগবে?
হ্যাঁ, বিকালবেলা যখন আমি আসি পাঁচটার পর পরই বাবা মাদের এখানে এদের সাথে ঢুকি, দেখা যায় বিভিন্ন বাবা মার আবদার থাকে, কেউ নাস্তা খাইতে আবদার করে, কেউ বিভিন্ন পান জর্দা তামাকের যে ব্যাপার স্যাপার আছে, এরা সবাই জানবেন যে বয়স্ক মানুষ সবাই পান জর্দা খেতে পছন্দ করে, এইসব আবদারগুলো করে, তখন খুব ভালো লাগে। এছাড়া দেখা যায় যখন নিজে মানসিকভাবে বিপর্যস্ত থাকি বা টেনশনে থাকি বা খারাপ কোনো দুঃসংবাদ থাকে বা শারীরিক অবস্থা ভালো থাকে না, আমার সবসময় তো ভালো রাগ খুব, যখন শরীরের মধ্যে খুব বেশি রাগ উঠে তখনই বাবা মাদের কাছে আসি, তাদের আদর করি, তারা মাথায় ফু দিয়ে দেয়, আদর করে জড়াই ধরে, তখন মনটা ভালো হয়ে যায়। এদের নিয়ে সেই স্বপ্ন দেখি যে আগামী দিনগুলো পথ চলবো এবং এদের নিয়ে আসলে আমার মূলত সারাটা দিন পার হয়।
ও মা, মা গো, আমি তো আছি আম্মু, আমি আছি না, আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই মা।